মাইক্রোফোন এই ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি দেখো কথা হচ্ছে কিনা। আমি আপনাদের সামনে আজকের আগামীকালকে সহ আগামী সপ্তাহের সূচক নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা একটু অ্যানালাইসিস করব অল্প সময় 5-7 মিনিটের সূচক নিয়ে একটা অ্যানালাইসিস করার চেষ্টা করব। দেখেন, সেই ক্ষেত্রে আমি একটু গ্রাফে চলে যাই। গ্রাফে গেলে আমরা সূচকটা দেখতে পাচ্ছি কোন অবস্থানে আছে। দেখেন, সূচকটা যেখানে আছে, এখন সূচক আছে আপনার, যদি লাস্ট ওয়ার্কিং ডে আমরা দেখি 23শে অক্টোবর 2025। আমরা তিনটা গ্রাফই দেখব, RSI, MACD এবং গ্রাফ তিনটাই দেখব। 23শে অক্টোবর 2025-এ সংক্ষিপ্ত বলবো, এখানে আমি টুলসগুলো বলবো না, এটা ক্লাস না, এটা জাস্ট আপনাদেরকে অবগত করা। সংক্ষিপ্ত যদি আমি বলি তাহলে আমি এতটুকু বলবো যে আচ্ছা, আমি যদি বলি তাহলে আমরা দেখব যে 23শে অক্টোবর 2025-এ সূচক 5149.9-এ ক্লোজ হয়েছিল, 55 পয়েন্ট বাড়ছে। আসলে এইখান থেকে একটা রেস্ট আমরা দেখেছি পতনের, এই যে এইখান থেকে আপনার 19শে অক্টোবর 2025 আপনার রেখাটাকে নিলে দেখতে পাবেন, এখান থেকে একটা রেস্ট নিয়েছিল সূচক, মোটামুটি একেবারে টানা তো পড়তেছিল, টানা পড়তেছিল এইখান থেকে। আপনারা যদি দেখেন এইখান থেকে আমরা দেখতেছিলাম পড়ে আসতেছে আপ ডাউন করে 5509 থেকে এখন এখানে দেখা যাচ্ছে। যদি আমরা গ্রাফটাকে একটু বড় করি তাহলে আর একটু ভালোভাবে দেখতে পাবো যে আসলে কোথার থেকে টানা বিশ্রাম নিয়েছে উত্থানটা। 5636 থেকে কিন্তু মার্কেট আর ঘুরে দাঁড়াতে পারেনি। এটা 27শে সেপ্টেম্বর 2025। এরপরে কিন্তু সূচক পড়তেছে পড়তেছে, একটা রেস্ট আমরা ছোট ছোট রেস্ট দেখেছি, এখানে একটা রেস্ট নিয়েছিল 5468-র পরে আবারও কিন্তু সূচকটা 5509 গিয়েছিল, তারপরে আবার পতন, এইখান থেকে আবার একটা ছোট রেস্ট আমরা দেখেছি আপনার সেটা আপনার 337-এ নামার পরে আবারও একটা ছোটো রেস্ট নিয়ে 3 দিনে 5415-তে গিয়েছে। তারপরে আরেকদিন কারেকশন হওয়ার পরে 5447 থেকে দেখেন সূচকটা কিন্তু আবারও ডাউনে নেমে আসে, একেবারে টানা কারেকশন আমরা দেখতে পাই। টানা কারেকশনে একেবারে মার্কেটটা ডিস্ট্রয়েড হয়ে যায়, একেবারে টানা চলে আসে কিন্তু 5044.3 পর্যন্ত। হ্যাঁ, এখানে যদি সাপোর্টের কথা বলেন সেটা তো অনেক পেছনে আমাকে যেতে হবে, দেখতে হবে সাপোর্ট। তবে 5014 12 13 14 12 13 14 এই দিকে একটা সাপোর্ট আছে, হয়তো আমরা পেছনে গেলে দেখব, ওইটা আমার আলোচনার বিষয় না। একটা ঘুরে দাঁড়িয়েছে এবং এই দিন কিন্তু সূচকের আরএসআইটা ছিল 24.6। আমি অনেককে বলছিলাম যেহেতু আরএসআই 24.6, এটা লেটেস্ট পদ্ধতির ওভারসোল্ডে আছে, লেটেস্ট পদ্ধতির ওভারসোল্ডে থাকার কারণে এখান থেকে একটা সাপোর্ট পাবে, আরএসআইয়ের দিক থেকে একটা সাপোর্ট পাবে, সঙ্গে সঙ্গে গ্রাফের দিক থেকেও একটা সাপোর্ট পাবে। এইখানে একটা রেস্ট কিন্তু দেখা যায়। এরপরে মার্কেট আপনার 67 পয়েন্ট গ্রোথ হলেও মার্কেটের তেমন কোনো ইমপ্রুভ হয়নি লেনদেনে, 32 আরএসআই উঠে যায়, আবার কিন্তু মার্কেটটা ডাউন হলেও খুব বেশি ডাউন হয়নি, 25 পয়েন্টের মতন। এই যে একটা রেস্ট নিয়েছে কিন্তু, এই যে 5044 রেস্ট নিয়ে মার্কেটটা ঘুরে দাঁড়ায়। অ্যাটলিস্ট গত বুধবার মার্কেট আপ ডাউন করতে করতে মিশ্র প্রক্রিয়ায় একটা খেলা মার্কেটে চলে, বিশাল গেম হতে হতে মার্কেটে আমরা দেখেছি যে মাত্র 3 পয়েন্ট বা 5 পয়েন্ট মার্কেট বৃদ্ধি পায়, যেখানে আপনার লেনদেনটা গত দিনের চেয়ে একটু বেড়েছিল। অ্যাটলিস্ট আমরা গত যে কার্যদিবস সেইখানে আমরা দেখি যে মার্কেটটা একটু মোটামুটি শেষের দিকে এসে মোটামুটি একটু গ্রোথ আমরা দেখতে পাই, 55 পয়েন্টের মতন প্লাস ছিল এবং লেনদেনটাও কিন্তু একটু লেনদেনের গ্রোথটাও একটু ছিল, এখানে আমরা দেখতে পাই। রাসেল, ওয়ালাইকুম আসসালাম, জি রাসেল ভাই, লেনদেনটাও আমরা দেখতে পাই। দেখেন এইখানে আমরা দেখি যে যদি দেখি কয়েকটা বিষয় আমাদের মেলাতে হবে, মিলিয়ে সামনের দিকে সিদ্ধান্তে যেতে হবে। সেটা হলো আমরা যদি দেখি যে আরএসআইটা কিন্তু আপনার 38.89, ঝুঁকিপূর্ণ জায়গায় না, ঠিক আছে সব কিছু। মার্কেট গ্রোথের থেকে বাধাপ্রাপ্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এমএসিডি লাইনটা কিন্তু আপনি যদি দেখেন, এমএসিডি লাইনটা সিগন্যাল লাইনের দিকে চলতেছে, যাচ্ছে, এবং সেখানে এমএসিডি লাইনটা যেভাবে উঠতেছে তাতে মনে হয় মার্কেট 2-3 কার্য দিবস পজিটিভ থাকলেই সিগন্যাল লাইনকে টাচ করে ফেলবে, এবং সেই অবস্থাও কিন্তু দেখা যাচ্ছে। এমএসিডি লাইনটা যেভাবে উঠতেছে তাতে লক্ষণটা ভালো। কিন্তু এর পাশাপাশি শুনেন একটা বিষয় হলো, কখনো পুঁজিবাজারে কখনো আপনারা কমেন্টস করতে পারেন। পুঁজিবাজারে কখনো আমরা দেখি না যে স্বাভাবিকভাবে দেখা হয় না যে পুঁজিবাজারে এই গ্রাফের উপরে, আরএসআইয়ের উপরে, এমএসিডির উপরে ডিপেন্ড করেই মার্কেটটা ফুলফিল আচরণ করে, ব্যবহারটা এই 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 গ্রাফগুলো বা টেকনিক্যাল ইন্ডিকেটরগুলোর উপরেই ডিপেন্ড করে মার্কেটের গ্রোথ বা মার্কেটটা আপ ডাউনের যে চরিত্র, এইটা কিন্তু করে না। বরঞ্চ মার্কেটার ক্ষেত্রে সবচেয়ে বড় সম্পর্ক হলো সমসাময়িক অবস্থা, বর্তমান অবস্থা, দেশ স্থিতিশীল আছে কিনা, মূল্যস্ফীতি, রাজনৈতিক অস্থিরতা বা রাজনৈতিক শান্ত পরিবেশ, এইগুলার উপরেও কিন্তু মার্কেটের আপ ডাউনটা অনেকাংশে ডিপেন্ড করে। যদিও আমাদের এখন দেখা মতে আজকে আমরা যখন গ্রাফ, আরএসআই, এমএসিডি সব কিছু পজিটিভ দেখতেছি আগামীকালকের মার্কেটের জন্য, কিন্তু এখানে মার্কেটে যদি কোনো ধরনের মেকানিজম না হয় এবং ব্ল্যাক মেকানিজম যদি না হয়, মার্কেটটা পজিটিভ থাকার কথা। শুধু তাই না, রাজনৈতিক অস্থিরতাও কিন্তু অনেকটা কমে গিয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যেও একটা সন্ধি আমরা দেখতে পাচ্ছি এবং এক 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 মঞ্চে তারা বক্তব্য রাখতেছে, একজন আরেকজনকে কেক খাইয়ে দিচ্ছে, একজন আরেকজনের সম্পর্কে ভালো কথা বলতেছে এবং এক এক দল আর এক দলের সঙ্গে ভালো কথা বলতেছে। অতএব এইটা দেশ স্থিতিশীল হওয়ার জন্য একটা পজিটিভ সাইড। এবং গভর্নমেন্টও কিন্তু নির্বাচনের কথা বলতেছে যে নির্বাচনটা সঠিক সময় হবে, এইটাও কিন্তু মার্কেটের জন্য পজিটিভ যে নির্বাচনটা হবে। আর নির্বাচন ব্যতীত এই মার্কেটটা কখনো আপনার সামনের দিকে যেতে পারবে বলে আমি মনে করি না। নির্বাচনটা যত ক্লিয়ার হবে, নির্বাচনের পরিবেশ যত আপনার স্পষ্ট হবে, মার্কেটও তত গতি পাবে, সঙ্গে সঙ্গে বিশৃঙ্খলা যতটা কমে আসবে ততটাই মার্কেটের জন্য ভালো। আমরা যেটা দেখেছি একটা বিশৃঙ্খল ঘটনা ছিল, সেটা হলো আপনার একটা বিশৃঙ্খল ঘটনা যেটা আমরা দেখতে পেয়েছি সেটা হলো মিরপুরে আগুন, তাও অল্প সময়ের মধ্যে নিভে গিয়েছে। এবং মার্জিন যে নীতি এইটা, এবং মার্জিন নীতি নিয়ে মুখপাত্র উনি বলছে যে এটা বিনিয়োগকারীদের জন্য আগে যেখানে পুরা টাকাটাই আপনার হয়ে যেত, সেইটা এখন আর হবে না। পুরা টাকাটাই আগে যেখানে শেষ হয়ে যেত সেইটা এখন আর হওয়ার সম্ভাবনাটা নাই। এইটা আমরা মোটামুটি দেখলাম, আমরা শুনতেছি তাদের মুখে। মার্জিন নীতি যদি কোনো ইফেক্ট না করে এবং দেশ স্থিতিশীল আছে, রাজনৈতিক অবস্থাও স্থিতিশীল আছে, সমস্ত ক্যান্ডেলগুলোও কিন্তু পজিটিভ ধারায় আছে, সেখানে মার্কেটটা কিন্তু আগামী সপ্তাহে মুভমেন্ট করার কথা। বাধা আরেকটা আছে, সেটা হলো যেহেতু মাসের শেষ কার্যদিবসগুলো আগামী সপ্তাহে হতে যাচ্ছে, মাসের শেষ কয়েক কার্যদিবস আমরা আগামী সপ্তাহে দেখব, এইটা একটা বাধা হতে পারে। তবে মার্কেট যেভাবে ডিস্ট্রয়েড হয়েছে, মার্কেট যেভাবে পতন হয়েছে, মার্কেট যেভাবে ধ্বংসের দ্বার প্রান্তে আবার চলে ধ্বংস লীলায় পতিত হয়েছে, সেইখান থেকে আমি মনে করি না যে মান্থ ক্লোজিং এইখানে কোনো ইফেক্ট ফেলতে পারবে বলে আমার কাছে খুব বেশি মনে হয় না। সব ওভারঅল সব কিছু বিশ্লেষণ করে তারপরেও একটা স্লাইড একটা বাধা আছে মান্থ মাসিক একটা ক্লোজিং, সে মাসের শেষ কয়েক কার্য দিবস। আরেকটা বাধা হলো আপনার যদি ব্ল্যাক গেম মার্কেট নিয়ে চলে, বিনিয়োগকারীদের নিয়ে চলে, এটাও একটা বাধা হতে পারে। আরেকটা বিষয়, যদি মার্জিন নীতি এটা বড় বিনিয়োগকারীদের বিপক্ষে চলে যায় সেইটা। ওয়ালাইকুম আসসালাম রাসেল ইসলাম ভাই, ওয়ালাইকুম আসসালাম। মার্জিন নীতি যদি আপনার বিপক্ষের দিকে চলে যায় সেইটাও কিন্তু একটা বাধা হতে পারে। তবে ওভারঅল যে গ্রাফ RSI MACD দেখতেছি তাতে করে মার্কেট পজিটিভ ধারায় এবং বর্তমান পরিবেশ সিচুয়েশন নির্বাচনমুখী হচ্ছে দেশ, সেখানেও বড় একটি বিনিয়োগকারীরা অ্যাক্টিভ হতে পারে। সঙ্গে সঙ্গে অনেক কোম্পানি ডিভিডেন্ড অ্যানাউন্স করতেছে, কোম্পানিগুলো ভালো ডিভিডেন্ড দিচ্ছে। অধিকাংশ কোম্পানি যেগুলোর EPS positive, EPS ভালো, এগুলো কিন্তু একটা ভালো ডিভিডেন্ড দিচ্ছে, তাতে করে মার্কেট কিন্তু সামনের দিকে যাওয়া উচিত। সব কিছু মিলিয়ে এটা আগামী রবিবার যদি মিশ্রও থাকে তারপরে 2 দিন থেকে 3 দিন মার্কেট পজিটিভ হওয়া উচিত। তবে আগামী রবিবারটা মার্কেট নেগেটিভ, গ্রাফ দেখে বলা যায় যে নেগেটিভ হওয়া উচিত না, হতে দেওয়া উচিত না। গ্রাফ কিন্তু বলে আগামী রবিবার ভালো হবে, রাজনীতিক স্থিতিশীলতা, দেশ স্থিতিশীল আছে, সেই ক্ষেত্রে বলে ভালো হবে। কিন্তু কয়েকটা বিষয় যেটা বললাম, এইটা যদি বড় ধরনের ইফেক্ট না হয় তাহলে পজিটিভ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। সেই ক্ষেত্রে যদি তারপরেও নেগেটিভ হয়ে যায়, আমি মনে করি প্রথম 2 দিন যদি মান্থ ক্লোজিং হিসাবটা করেন তবে তাহলে প্রথম 2 দিন পজিটিভ থেকে পরের 3 দিন নেগেটিভ থাকা উচিত। আমাদের মার্কেট যেহেতু উল্টা আচরণ করে, অনেক সময় দেখা যায় যে প্রথম 2 দিনই নেগেটিভ, মাস শেষের ওই 2 দিন ওই 3 দিনই পজিটিভ। এইটা একটা যেহেতু একটা পক্ষের হাতে মার্কেট, বুঝতেছি যে একটা পক্ষ মার্কেটটাকে চালাচ্ছে, আপ ডাউন করাচ্ছে, সেইখানে এই যে টেকনিক্যাল ইন্ডিকেটারগুলো এবং বর্তমান পরিস্থিতি কতটা গুরুত্ব পাবে সেইটা আমাদের দেখার বিষয় বলে আমি মনে করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।